500 হয়। আপনি যে আমাদের 20 টাকা দিলেন, কেন দিচ্ছেন?
হ্যাঁ,
20 টাকা কেন দিচ্ছেন? মানে এমনি খাওয়ার কথা বলছে এই জন্য, মানে ক্ষুধা লাগছে এই জন্য।
এমনি দিছি বাজি। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার কথা বলছেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা কই বললেন?
সরকার বাজার।
ছেলে মেয়ে কয়জন?
তিনটে ছেলে দুইটা মেয়ে। হ্যাঁ,
আমি জাস্ট দেখার চেষ্টা করলাম যে একটা মানুষের কাছে যদি বিপদে পড়ে সাহায্য চাই তাহলে সে দেয় কিনা। এই যে আপনার 20 টাকা আপনি রাখেন, এটা আসলে লাগবে না, ধরেন নেন, ধরেন। আপনি এই যে যে সত্যি বললেন, এই যে যে বড় মনের পরিচয় দিলেন, আপনার জন্য আমার তরফ থেকে একটা পুরস্কার আছে, ছোট্ট একটা পুরস্কার। নিয়ে কি খুশি থাকতে পারবেন?
খুশি থাকুন বাবা।
একদম ছোট্ট কিন্তু,
ছোট্টকে আপনি 2 টাকা মাল দেন, আমি খুশিতে থাকুন বাবা, আলহামদুলিল্লাহ বাবা।
তাহলে খুশি থাকবেন। হ্যাঁ, আমি কিন্তু আপনার দান করতেছি না, আমি জাস্ট আপনার একটা পুরস্কার দেওয়ার চেষ্টা করতেছি। আপনার একটু আগে যে বললেন যে সর্বোচ্চ কত ওঠে? 500, একদিনে 500 টাকা ওঠে।
হ্যাঁ বাবা, হঠাৎ করে।
যেহেতু বললেন যে আপনি 500 টাকা একদিনে উঠে ওনার সর্বোচ্চ, তাহলে দুই দিনে আপনি যদি মানুষের কাছে হাত পাতেন তাহলে দুই দিনে সর্বোচ্চ কত উঠবে ওই হিসেবে? 1000।